গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে আমাদের আজকের নিবেদন লীলা মজুমদারের লেখা আচার। অমৃতবাজার পত্রিকার টুকরোটা হাতে নিয়ে বাবার প্রকাণ্ড চটি জোড়ার আড়ালে দাঁড়িয়ে ঘোতন খুব লক্ষ্য করে দেখল পিসিমা এসে নিবিষ্ট মনে খোকনাকে ঠ্যাঙাচ্ছেন। প্রথমে ডান কান প্যাঁচালেন, তারপর বললেন, হতভাগা ছেলে। তারপর বাঁ গালপট্টিতে চাটালেন, তারপর বললেন, তোকে আজ আমি। তারপর বাঁ কান প্যাঁচালেন, আদা লঙ্কা দিয়ে ছেঁচব। তারপর ডান গালপট্টিতে চাটালেন, তেল নুন দিয়ে আমশি বানাবো। তারপর পিঠে গুম গুম করে গোটা দশেক কিল কষিয়ে মাথা থেকে চিমটি চিমটি চুল ছিঁড়ে জুলপি ধরে ছুঁড়ে ফেলে দিলেন ঠিক ভাঁড়ার ঘরের দরজার বাইরে। টিপ দেখে ঘোতন তাকে শ্রদ্ধা না করে পারল না। আর একটু হলে নিজেই ধরা পড়ে যাচ্ছিল, তবেই হয়েছিল। ভীষণ না রাগলে পিসিমার নাক কখনো ওরকম ফোলে না। অমৃতবাজারের কুচিটুচি ফেলে ঘোতন তো হাওয়া। খোকনাটারও যা বুদ্ধি, এত করে বলে দেয়া হলো যেখানে হেয়ারপিন সেই পর্যন্ত পিসিমা পড়েছেন, আচারের জন্যে তার এদিক থেকে কাগজ ছিঁড়িস। বোকা ভাবলে কি না এদিক মানে পেছন দিক। মনেও গজালো না যে একটু পড়লেই ছেঁড়া পাতা এসে যাবে। মাথায় কিচ্ছু নেই, এক যদি গোবর থাকে। বেশ হলো, আচারও পেল না, ঠ্যাঙাও খেল। আবার পিসিমার টিপের কথা মনে হলো। কি চমৎকার টিপ! সে যে সেবার ক্রিকেট সিজনে পানু নিজের ব্যাট দিয়ে খুঁচিয়ে স্ট্যাম্প উড়িয়ে দিয়ে জিভ কেটে মাথা চুলকে তাড়াতাড়ি পালাতে গিয়ে বাউন্ডারির দড়িতে ঠ্যাং আটকে খুঁটিশুদ্ধ দড়ি উপড়ে এনেছিল। বড় কাকা ছিলেন ক্যাপ্টেন। তিনি এক হাতে পানুর শার্টের কলার, আরেক হাতে প্যান্টালুন ধরে তাঁবু থেকে তাকে ঝুলিয়ে নিয়ে বেড়ার টপকে ওপারে ফেলে দিয়েছিলেন। আর পেছন পেছন ওর জুতো, প্যাড, গ্লাভস, ব্যাট ছুঁড়ে ছুঁড়ে ফেলেছিলেন। প্রত্যেকটা ওর গায়ে লেগেছিল। বাজে প্লেয়ার হলে কি হবে, কীরকম টিপ! পিসিমারি বা হবে না কেন, ওরই তো দিদি। ঘোতন এদিক ওদিক ঘুরে আচারের কথা ভুলতে চেষ্টা করল। না, খোকনাটা আবার কোথায় উধাও মারল, তার যে পাত্তাই নেই। অনেক খুঁজে দেখা গেল ওই রেগে মেগে ভালো ব্যবহার না করা ডাকটিকিটগুলো টেবিলের ঠ্যাঙে একটার নিচে একটা লাইন দিয়ে দিব্যি থুতু দিয়ে সাঁটছে। ছোঁড়ার সাহস আছে। ঘোতনা কাছে এসে আস্তে আস্তে জিজ্ঞেস করল, লেগেছিল? খোকনা বললে, কি লেগেছিল?
কি মুশকিল, লাগবে আবার কিসে? আরে ঠ্যাঙানিতে ঠ্যাঙানিতে। হুম, তবে যে দেখলুম মাথাটা এমনি হয়ে গেল। ওরকম মাঝে মাঝে হয়। খাবি নাকি আচার? না। ঘেবড়ে গেছিস তো? সত্যি বলছি না। আচ্ছা তুই আনতো দেখি। ঘোতন এক ছুটে ভাঁড়ার ঘরের দরজার কাছে চলে গেল। দরজার বাইরে সারি সারি বড়ির থালা অন্ধকারে এ ওকে ঠেলাঠেলি করে চোখ টিপছে। সারা সকাল মা চিনুমিনুকে নিয়ে বড়ি দিয়েছেন। ঘোতন দেখেছিল মেয়েগুলির কি বুদ্ধি। প্রথমটা বড়ির চ্যাপটা চ্যাপটা ঘুঁটের মতো হচ্ছিল। যেই মা বললেন যার বড়ি যত উঁচু তার বরের নাক তত উঁচু, অমনি বোকাগুলো টেনে টেনে বড়ির নাক তুলতে লাগল। বুঝবে শেষটা। যাক, কিন্তু দরজায় যে তালা মারা, হ্যাঁ, মিলার লক। হেয়ারপিন পাকিয়ে ঘোতন তাকে এক মিনিটে শায়েস্তা করে দিল। আজ আর কোনো ভয় নেই। কি করবে পিসি? ঠ্যাঙাবে? ও, ঠ্যাং নেই। তাকে তাকে আচার, বড় বয়মে ছোট বয়মে, মাটির ভাঁড়ে, পাথরের থালায়, শিশিতে, বোতলে। ঘোতনের চোখ দুটো চারদিকে পায়চারি করতে লাগল, ঠিক সেবারের বাঙালি পল্টনের মতন। একটা এগোনো, একটা পেছনো, একটা লম্বা, একটা বেটে, বাঁকা লাইন, দুধের দাঁত পড়ে খোকনার যেমন তেড়াবেঁকা দাঁত উঠেছিল ঠিক সেই রকম। সত্যি সেপাইয়ের মতো। আনাড়ি সেপাইকে যেমন কাঁচা কাঁচা ধরে এনে এক পায়ে ঘাস বেঁধে মার্চ করায়, ঘাস বিচালি ঘাস বিচালি, লেফট রাইট লেফট রাইট তার বোঝে না। আজকে পিসিমাকে কেয়ার করে। বয়ামের গায়ে টোকা মেরে মেরে ইচ্ছে করে ভেতরের আচারের ঘুম ভাঙিয়ে দিল। কিরকম একটা বিশ্রী গন্ধ নাকে আসছিল। ঘরের আনাচে কানাচে ছুঁচোদের বাবা মা দাদা দিদিরা চুপ মেরে কিসের জন্য অপেক্ষা করছে। দেয়ালের গায়ে সুপুরির মতন কেঁদো কেঁদো মাকড়সা খাপ পেতে রয়েছে। ছাদের উপর টিকটিকিরা খচমচ করে চলাফেরা করছে। তারা অনেকদিন পায়ের নখ কাটেনি। বড় বয়ামের পাশে ওটা কি? নিশ্চয়ই আমতেল, কেটে পড়ার চেষ্টায় আছে। তুলে দেখে, হেমা, আম তো নয়, আরশোলা চ্যাপটা। যেই প্যান্টেলুনে হাতটা মুছতে যাবে, এই রে পিসিমা। ঘোতনের আত্মারাম শুকিয়ে জুতোর শুকতলার মতন হয়ে গেল। হাত পাগুলো পেটের ভেতর সেঁদিয়ে গেল। পিসিমা বললেন, দরজার কাছে হাওয়া আটকে দাঁড়ালে আচার ভেপসে উঠবে।
ঘোতন ভয়ের চোটে তাড়াতাড়ি চলে যাচ্ছিল। পিসিমা আবার ডেকে বললেন, আচার নিয়ে যাও। পিসিমা যে কি, বকলেও বিপদে ফেলেন, না বকলেও বিপদে ফেলেন, ঠেঙিয়েও হার মানান, আবার না ঠেঙিয়েও হার মানান। অন্য বুড়োদের মতন একটুও না। ঘোতনের ভারী লজ্জা করল। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে শুনছিলেন লীলা মজুমদারের লেখা আচার। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবার মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশেপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।